মুসলমানদের ঘরে এইভাবে করব, এদের ঘরে খাটো করব, ছোট করব, অপদস্থ করব, এটা একটা রাজনৈতিক প্যাটার্ন হয়ে দাঁড়িয়েছে। এই সংবিধান যদি এইরকম তার অস্তিত্ব হারিয়ে ফেলে, সংখ্যালঘু সংখ্যাগুরু সব লন্ডভন্ড হয়ে যাবে। হিটলার করেছিল, ইতিহাস কি তাকে ছেড়ে দিয়েছে?
SIR কি উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে?
একেবারে গভর্নমেন্টের ইন্টেনশন, নিয়ত খারাপ। ও চেয়েছিল যে এখানে কিছু ভোটার, SIR তো হওয়া ভালো, মরা ভোটার মানে তারপরে আপনার ডবল ভোটার, এগুলোকে মানে রিভিশন করুক, অসুবিধে নেই, এটা তো আমরা চাই। কিন্তু গভর্নমেন্ট তো ওই উদ্দেশ্যে করছে না, এটা সামনে রেখে দিয়েছে হাতির দাঁত দেখানোর মতো। এটা রিভিশন যেটা করতে চাচ্ছে ওটা SIR এর মাধ্যমে স্পেশাল রিভিশন, হ্যাঁ, তো ওটা করতে চাচ্ছে যে কিছু ভোটারকে আমরা এমনভাবে মায়ের খাতায় রেখে দেবো যে তারা যেন ভোট না দিতে পারে, এবং সেটা একেবারে সুনির্দিষ্ট ভোটারদের ওপর ওটা ওই SIR চালাবে, যে ওরা জেনেই নিয়েছে কে বা কারা আমাদের ভোট দেয় কি দেয় না, ওটা চিহ্নিত করে তাদের করে SIR থেকে বাদ দেবে। এটা ষড়যন্ত্র।
যদি ষড়যন্ত্র হয় আপনারা কি আন্দোলন বা পথে নামবেন জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে?
আমরা যে আন্দোলন করব সেটা যে প্রকৃত ভোটার যেন বাদ না দেয়, কিন্তু সেই আন্দোলনের কতটা সুফল পাবে সেটা তো রাজনৈতিক নেতাদের সদিচ্ছার উপর, বিরোধী দলেদের সদিচ্ছা। কারণ বিরোধী দল যারা যারা SIR চায় না, তারা তো SIR এর আগে যখন বলেছিল যে আমাদের মৃতদেহের ওপর দিয়ে মরবো তবু SIR করতে দেবো না, তো সেই রকম আদা নুন খেয়ে তারা আন্দোলন করতে পারবে?
ওইটা তো অনেকেই বলেছিল সিএ করতে দেবো না, NRC করতে দেবো না, SIR করতে দেবো না, সে তো হচ্ছে।
সেটাই তো বলছি যে রাজনীতির দলেদের সদিচ্ছা কতটা সেটা তাদের ওপর। তারপরে যদি SIR যদি কিছু লোক বাদ যায় প্রকৃত ভোটার, তার জন্য তো সাধারণ মানুষ দায়ী নয়। ভোটারে ভোট দেওয়ার অধিকার তো দেবে গণতান্ত্রিক দলগুলো, তারাই যদি উদাস হয়ে যায়, তারা যদি হাত তুলে দেয়, তো সাধারণ মানুষ, গ্রামের মানুষ কি করবে? তারা বাদই পড়ে যাবে।
বর্তমানে আমাদের দেশের সংবিধানের পরিপন্থী কাজ হচ্ছে। সংবিধান যেখানে আমাদেরকে চলা বলা ধর্মীয় আচরণের অধিকার দিচ্ছে, সংবিধানের পরিপন্থী কাজ করে তারা কিভাবে বেঁচে যাচ্ছে, এই নিয়ে সাধারণ মানুষকে কি বলবেন? বা
এটা নিয়ে ভাববার আছে, অত্যন্ত ভাবনার। সংবিধানের প্রতি যদি এরকম পরিহাস করা হয়, এবং তার যদি বিচার না হয়, শাস্তি না হয়, দুর্বৃত্তরা সুযোগ পাবে, তারা রাজনৈতিক ক্ষমতা প্রয়োগ করে সংবিধানকে এইভাবে নিজের মতো করে তৈরি করে নেবে, সেটিং করে নেবে। এই বিপদটা আমরা বলবো রাজনৈতিক দল, হিন্দু, মুসলমান, যারা আমরা সংবিধান চাই, তারা যদি এটাকে রক্ষা করার জন্য মাঠে না নামে, তাহলে এটা শুধু ভাববেন না যে এটা সংখ্যালঘুদের বিপদ। এই সংবিধান যদি এইরকম তার অস্তিত্ব হারিয়ে ফেলে, সংখ্যালঘু, সংখ্যাগুরু সব লন্ডভন্ড হয়ে যাবে। কারোর জন্য এটা মঙ্গলের নয়, এ অশনি সংকেত। সংখ্যাগুরু লন্ডভন্ড হবে, সংখ্যালঘু।
এখন বর্তমানে তো অন্যায় করাটা নিয়ম হয়ে গেছে, প্রতিবাদ করাটা অন্যায় হয়ে গেছে।
হ্যাঁ,
মুসলিমরা অন্যায়ের প্রতিবাদ করলে জেলে যাচ্ছে, আর যারা অন্যায় করছে তাদেরকে ফুলের মালা পরানো হচ্ছে। কি বলবেন?
এটা তো একটা গভীর চক্রান্তের শিকার যে মুসলমানদের ঘরে এইভাবে করব, এদের ঘরে খাটো করব, ছোট করব, অপদস্থ করব, এটা একটা রাজনৈতিক প্যাটার্ন হয়ে দাঁড়িয়েছে। আমরা সেই রাজনৈতিক পাটে শিকার হয়ে গেছি। এখন এ থেকে বাঁচার একটাই পথ, আমাদের ঘরে সংবেদনশীল হতে হবে, ধৈর্য ধরতে হবে, আল্লাহর ওপর ভরসা করতে হবে। আশা করছি এই একটা হাওয়ার নিশ্চয় গতি পাল্টাবে এবং সেদিনের আমরা অপেক্ষায় আছি। না হলে বিশ্বে যেভাবে মানবতা, মনুষ্যত্ব, মানুষের মৌলিক অধিকার দমিয়ে দিলে, সে তো ভিয়েতনামও তো করেছিল, সে তো আপনার হিটলার করেছিল। ইতিহাস কি তাকে ছেড়ে দিয়েছে? যারা ক্ষমতা অপব্যবহার করবে ইতিহাস তাদের ঘরে ছাড়বে না, এটা আমাদের আশা।